ঘুম, Sleep, ঘুম এমন একটা জিনিস যেটা মানুষকে সব ক্লান্তির থেকে, অবসাদ থেকে, মানসিক চাপ থেকে বের করে তাকে তরতাজা করে তোলে। কিন্তু আমরা ঘুমাবো কখন, কতক্ষণ এবং কখন উঠব, তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। যেমন আমরা যদি সকাল করে ঘুমাই, যেমন 9টা নাগাদ খেয়ে 10টার সময় যদি শুয়ে পড়ি, এদিকে ভোর 5টা নাগাদ উঠে পড়ি, কিন্তু আমাদের দেখা যাবে এইভাবে যদি আমাদের লাইফস্টাইল চলে, আমাদের কিন্তু সারাদিন আর ক্লান্তি বা অবসাদ না থাকার ফলে আমরা কিন্তু আর ঘুমাতে যাব না বা ঘুমানোর ইচ্ছাটাও থাকবে না। কাজেই আমরা সারাদিন অনেক কিছু করতে পারবো। আরেকটা জিনিস দেখা যায় যে পৌরাণিক ক্ষেত্রে মঙ্গলারতি হয়, ঠাকুরকে উঠিয়ে যে সকালে আরতি হয় 4:30-এর থেকে 5:30। অতএব ওই সময় আমাদের কাছাকাছি কোনো মন্দির থাকলে বা মসজিদ থাকলে আমরা যেমন ঠাকুরের মঙ্গল আরতির শব্দ শুনতে পাব, আবার মুসলিম ভাইদের মসজিদ থেকে আজান ধ্বনি শুনতে পাব। মন পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং আমরা কোনো খারাপ কাজ করতে যেতে গেলে আমাদের মন সেটাকে বাধা দেবে। কিন্তু আমরা যদি দেরি করে শুই, ধরুন 12:30 1টায় খেলাম, 2টো 2:30-তে ঘুমাতে গেলাম, উঠছি বেলা 9টা 9:30 বা 10টা, শরীর ম্যাজম্যাজানি থেকেই যাবে, কোনো কাজ করতে আগ্রহ যাবে না, মনের ওপর একটা সব সময় চাপ থাকবে, ঘোরে থাকা হবে এবং বারবার মনে হবে যে আমাদের ঘুম ফ্রেশ হয়নি, আরেকটু ঘুমালে হতো। সকালের দিকে না উঠার ফলে যে যার অন্যান্য যারা বাড়িতে ছোট ছেলে মেয়েরা, তারা সকালে হাত মুখ ধুয়ে প্রাতরাশ সেরে তারা স্কুলে বা প্রাইভেটে চলে যাবে, বাড়ির যারা লোক তারা কর্মস্থলেও চলে যাবে। উঠে কাউকে না দেখতে পেয়ে কারোর সাথে যেমন মত বিনিময় না হওয়ার ফলে মানসিক চাপে ভুগতে হবে। বাড়িতে ওঠার পরে দেখা যাবে যে যদি আপনি 9:30 10টায় ওঠেন, সেক্ষেত্রে বাজারও অন্য কেউ করে এনে দিচ্ছে, খাবার দুপুরের অর্ধেক হয়ে গেছে, কারণ যারা স্কুলে যাবে বা অফিসে যাবে। অতএব আপনি সেক্ষেত্রে নিজেকে আস্তে আস্তে বাড়ির অবাঞ্ছিত মনে করবেন, মানসিক চাপে ভুগবেন। অতএব আপনার উচিত সকাল করে শুতে যাওয়া এবং সকাল করে উঠা। কিন্তু যদি দেরি করে করেন, ঠিক তার বিপরীত ফল হবে। আরেকটা জিনিস আমরা বলতে পারি যে ঘুম এমন একটা জিনিস যেখানে শারীরিক ক্রিয়াকর্ম একেবারে থাকে না, মানসিক চাপও যেমন থাকে না, মেন্টাল রেস্ট ফুল হয় এবং ফিজিক্যাল মেন্টাল রেস্টের ফলে শরীর তরতাজা হয়ে যায়, নতুন কাজ করার এনার্জি জাগে এবং এর ফলে নতুন নতুন ক্রিয়েটিভিটি জাগে। যদি আপনি কোনো দিন যে সময় উঠেন তার থেকে একটু ভোরে উঠে কোনো কিছু বাইরে বেরিয়ে যদি নতুন কিছু দেখেন, তখন কিন্তু আপনার নিজেরই মন থেকে ইনভেনশন, নতুন কিছু করার জন্য আগ্রহ জন্মাবে। কাজেই ঘুমের সময়টা আগে যাওয়া, আগে ওঠা খুব ভালো কাজ দেবে। আপনাদের কোনো প্রয়োজন বোধ হলে 9434183198-এ যোগাযোগ করতে পারেন।